বিয়ের আগে সপ্তাহে দুই থেকে তিন দিন আমি মাথায় গাছের মেহেদি দিতাম, আর মেহেদি দেওয়ার কারণে চুল একদমই পড়তো না আর মাথাও ঠান্ডা থাকতো, খুবই আরাম পাওয়া যেত যেদিন মেহেদি লাগাইতাম চুলে। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে বাবার বাড়িতে চলে আসি, হুটহাট করেই সিদ্ধান্ত, এবং আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। পরদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার ফুপিকে বলতেছিলাম, ফুপি আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তখন ফুপি আমাকে বলল যে তুই তো বিয়ের আগে প্রায় দিনই তোকে আমি মাথায় গাছের মেহেদি দিয়ে দিতাম, তো এখন তো তুই দিসই না। তো তারপরে বলতেছে যে আমি ঠিক আছে, গাছ থেকে মেহেদি উঠায় নিয়ে এসে আমি তোকে মাথায় দিয়ে দিব বেটে। তারপরে ফুপি গাছ থেকে মেহেদি উঠায় নিয়ে এসে আমাকে বেটে মাথায় দিয়ে দেয়। অনেকদিন পরে আমি আজকে মাথায় মেহেদি দিলাম, গাছের মেহেদি। আর মেহেদি দেওয়ার পরে মাথাটা একদম ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। মেহেদির পাতা মাথায় বেটে দিলে কিন্তু এতে হচ্ছে চুল পড়া কমে যায় এবং মাথাটাও অনেক ঠান্ডা হয়। তো আমিও দিয়েছি, সাথে হচ্ছে আমার মেয়েকেও মাথায় দিয়েছি। আর আমি হচ্ছে খালি পায়ে অনেক কম হাঁটি, একদমই আমি খালি পায়ে হাঁটতে পারি না, কারণ পায়ের তালু আমার প্রচণ্ড ব্যথা করে কেন জানি খালি পায়ে হাঁটলে। তো হঠাৎ করে আজকে মনে হচ্ছিল যে একটু খালি পায়ে হাঁটি, মানে মাটিতেও একটু পা রাখতে হয় নাকি। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কারণ একটুও রোদ ছিল না, মেঘ মেঘ ওয়েদার। পাকার উপরে যখন খালি পায়ে হাঁটতেছিলাম পায়ে প্রচণ্ড ব্যথা লাগতেছিল, আর এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। নানি দাদিরা বলে যে খালি পায়ে মাটিতে হাঁটলে নাকি ওটা শরীরের জন্য অনেক ভালো। তো যাই হোক, খালি পায়ে দুই মা মেয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। এদিকে আমার মেয়ের মাথার মেহেদিগুলো পড়ে পড়ে যাচ্ছিল আর ঘাড় দিয়ে একদম ভরে কি অবস্থা হয়ে গেছে। আমি তো মাথায় মেহেদি লাগিয়ে তার উপরে ওড়না দিয়ে ঘোমটা দিয়ে আসি। এদিকে আমার হাত একদম পুরা লাল হয়ে গেছে। অনেক দিন পরে আমি গাছের মেহেদি নাড়তেছিলাম আর মেহেদির কালারগুলো এত সুন্দর। এইদিকে আমার ওড়না তো পুরাই ভিজে গেছে, আমার মেয়ে আবার হাতেও লাগাইছে। আর আমার তো সে আগে থেকেই অভ্যাস, লেবুর পাতা দেখলে আমার গাছ থেকে তুলে সেটা আবার আমি কুচি কুচি করে কেটে লেবুর পাতার যে একটা সুন্দর স্মেল এটা নেই, খুবই ভালো লাগে। এইদিকে আমি আবার পায়ের নখে কিছু হচ্ছে মানে গাছের মেহেদি লাগাইছি। আর এই যে ভিজে মাটিতে হাঁটতে খুবই ভালো লাগতেছিল। গাইস, অন্যরা কত সুন্দর করে নখে মেহেদি লাগায়, আর আমি দেখেন লাগাইছি পুরা হেবড়া থেবড়া ভাবে। আসলে খালি পায়ে ভিজে মাটিতে হাঁটতে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা আরাম লাগতেছিল। নখগুলো তো একটু ভালোই লাগবে না, কিন্তু চারিদিকে তো পুরা ছড়াই গেছে আমার মেহেদি। এদিকে আম্মুর মুরগিও ঘুরে বেড়ায়, আর খুবই ভালো লাগতেছিল যেহেতু রোদ ছিল না। আমার পায়ে মেহেদি লাগানো দেখে আপনারা আবার কেউ হাসেন না, কারণ আমি অতটা সুন্দরভাবে কিন্তু মেহেদি লাগাই নাই, খালি কোনো রকম দিয়েছি। গাইস, এবার আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার আম্মুর মুরগির ঘর। আম্মুর এত পরিমাণে দেশি মুরগি হয় কি আর বলবো। ওপরে রুমে রাখছে হচ্ছে মুরগির বাচ্চা, আর নিচে রাখে হচ্ছে বড় মুরগি, আর কিউট কিউট কিছু বাচ্চা উঠছে ডিম থেকে। আর একমাত্র বাড়িতে আসলে প্রচুর পরিমাণে দেশি মুরগি খাওয়া হয়, যা আমার বাসায় থাকতে খাওয়া হয় না। আর আমি হাইটে অনেক লম্বার জন্য এদিকে ঠেকে যাচ্ছিলাম। অনেক বড় বড় আম্মুর মুরগি আছে, দেখতেই পাচ্ছেন কত বড় বড় মুরগি ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে হচ্ছে আমি আর আমার মেয়ে বক বক করতেছিলাম মাথায় মেহেদি দিয়া। মেহেদি দিলে কিন্তু অনেক উপকার, কিন্তু এটা যখন ধুইতে যায় তখন একদম পুরা দুই ঘন্টা নিচে বাথরুম থেকে বের হওয়া যায় না, কারণ অনেক পানি লাগে এই মেহেদি মানে মাথা থেকে ধুইতে।
আগে তো সপ্তাহে দুই তিন দিনে মেহেদি লাগাইতাম মাথায়, এত সুন্দর চুল ছিল, আর এখন সেই চুল আমার উঠতে উঠতে একদম শেষ। এখনও মন চায় মেহেদি লাগানো বা চুলের যত্ন করতে, কিন্তু সেই টাইমটাই নাই। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।